আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily vlog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সকাল থেকে ডেইলি ব্লগটা শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে আমি রেগুলার যে কাজগুলো করি সেগুলো করে নিলাম অফ ক্যামেরাতে। তারপর তো ফ্রেশ হয়ে চলে গেলাম নাস্তা করতে। আজকে বাসায় কোনো নাস্তাই বানাইনি, কারণ হচ্ছে নাস্তা বানাতে খুবই ভালো লাগছিল না, তাই বাহির থেকে আজকে পরোটা আর সবজি কিনে নিয়ে আসছি। আর রাতের বেলা তো মুরগির মাংস ছিল রান্না, তো ওগুলা দিয়ে সকালবেলা নাস্তাটা করে নিলাম। আর যেহেতু দিন এত ছোট, নাস্তা করার পরেই মনে হচ্ছে যে দুপুরের সময় চলে আসছে, তাই নাস্তা করার পরপরই আসলে দুপুরের আয়োজন করতে হয়, তা না হলে টাইম মতো খাবার খাওয়া যায় না। আর এত ছোট দিন, তাই এই ছোট দিনে সব কাজ একদম তাড়াতাড়ি শেষ করতে হয়, তা না হলে একদমই সময় পাওয়া যায় না। সময় সময়ের মতো চলে যায়, কিন্তু কাজগুলো রয়ে যায়। তাই সকালবেলা নাস্তার পরপরই দুপুরবেলার আয়োজন করে ফেলি, যাতে টাইম মতো খাবার খেতে পারি। তো আমি এখানে নিয়ে নিলাম ডিমগুলো সিদ্ধ বসিয়ে দেওয়ার জন্য। আর এখান দিয়ে আমি গরুর মাংস নিয়েছি, এখানে 1 কেজি গরুর মাংস। গরুর মাংসগুলো একটু বড় বড় সাইজেরই মোটামুটি কেটে নিয়েছি। তো ওগুলোকে খুব সুন্দর করে ধুয়ে গরু মাংসটাকে ঝরিয়ে রাখলাম। আর এর মধ্যে ডিম সিদ্ধ হয়ে গিয়েছে, তো আমি ডিমগুলো সুন্দর করে বেছে নিচ্ছিলাম। আর হচ্ছে আমার ডিমগুলো বাছতে একটু কষ্ট হচ্ছিল। আমি হচ্ছে প্রচুর দাঁতে নখ কাটি, আমার সারাক্ষণই হাত মুখের মধ্যে থাকে, আমি নখ কাটতে থাকি। এটা আমার খুব বাজে একটা অভ্যাস। এটা আমার আপু, তারপর আমার মা, আমার ভাই সবাই আমার সাথে খুবই রাগারাগি করে এই বিষয়টার জন্য। আর আমার আপু তো একদমই দেখতে পারে না। কিন্তু আমি অনেক চেষ্টা করি এই বাজে একটা অভ্যাস চেঞ্জ করার, কিন্তু আমি করতে পারি না। আমি কিভাবে জানি আমার হাত সারাক্ষণই মুখের ভিতর চলে যায়। তো নখ কাটতে কাটতে আমার নখের অবস্থা তো খুবই খারাপ করে ফেলছি। তো কাজ করতে গেলে একটু কষ্ট হয় আর কি। তারপরেও আমি এই বাজে অভ্যাসটা চেঞ্জ করতে পারছি না। এটা আসলে খুব খারাপ একটা অভ্যাস আমার।
তো কষ্ট করে আমি একটু একটু করে ডিমগুলো সুন্দর করে বেছে নিয়েছি, একটা একটা করে। আমার সবগুলো ডিম মোটামুটি বাছা হয়ে গিয়েছে। তো আজকে ডিমের কোরমা, তারপরে হচ্ছে গরুর মাংসের কোরমা আর সাদা পোলাও করবে। তো মা ডিমের কোরমাটা সাদা পোলাওটা করে ফেলেছে, আমি হচ্ছে গিয়ে গরুর মাংসের কোরমাটা করেছি। আর কোরমাটা এত মজা হয়েছিল। তো আমার যখন ডিমগুলো বাছা হয়ে গিয়েছে আমি সুন্দর করে ধুয়ে মাকে দিয়ে দিলাম, আর এর মধ্যে তো মা রান্নায় চলে গেল। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে আজকে ফ্রেন্ডের সাথে বের হয়েছিলাম, কারণ আমার দেখা গেছে প্রতিদিনই কোনো না কোনো ফ্রেন্ডের সাথে বের হই, কারণ সারাদিন এত কাজ করার পরে একটু যখন আমি বের হই আমার বন্ধুবান্ধবের সাথে তখন আমার কাছে ভীষণ ভালো লাগে, সারাদিনের যে ক্লান্তিটা আছে সেটা দূর হয়ে যায়। আর আমি আমার সংসারটাকে যেভাবে সুন্দর করে সামলাই, আমি হচ্ছে গিয়ে ঘর গোছানো, রান্না বান্না সব কিছু করি, ঠিক তেমনই আমাদের আয়মানও আয়মানের একটা ছোট্ট সংসার আছে। ও ওর সংসারটাকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখে। ও হচ্ছে গিয়ে প্রতিদিন অনেক কিছু রান্না করে, তারপরে হচ্ছে এগুলো আমাদেরকে আবার খেতে দেয়। তার মধ্যে ও বিকেল হলে আমাদের চায়ের সাথে ও চা বানায়। তো দুপুরবেলা যখন আমরা রান্না বান্না করছিলাম তখন ও ওর সংসারে রান্না বান্নার কাজে ব্যস্ত ছিল, অনেক রান্না বান্না করছে। তারপরে হচ্ছে আমি একটুখানি গেলাম ওর সাথে ওর রান্নার আয়োজন দেখতে। তো তারপরে ও আমাকে বলছিল যে ফুপ্পি তুমি কি চা খাবে? আমি বললাম যে হ্যাঁ দাও, চা খেলে তো মন্দ হয় না। তো ও বলছে যে আচ্ছা ঠিক আছে, আমি এখনই চা বসিয়ে দিচ্ছি, তুমি একটু বসো, চা খেয়ে তারপরে যাও। তো আমিও বসে বসে ওর সাথে গল্প করছিলাম আর ও এর মধ্যে চা বসিয়ে দিল। তো অলরেডি চা হয়ে গিয়েছে। তারপর ও হচ্ছে খুব সুন্দর করে আমাকে একটা কাপ আরেকটা পিরিচ দিয়ে দিল। তো বলে যে ফুপি চাটা খেয়ে নাও, তো চা খেয়ে বলো কেমন হয়েছে। আমি তো চা খেয়ে বললাম যে অনেক মজা হয়েছে। তারপরে ও বলল ও নাকি চিকেন ফ্রাই করতেছে, বিরিয়ানি করতেছে, সেমাই করতেছে, তারপরে হচ্ছে গিয়ে গরুর মাংস করতেছে। আমি বলছি ওরে বাবা, এত রান্না বান্না তুমি করতেছো, কেউ কি আসবে? তারপর ও বলছে কি যে না, কেউ আসবে না, রান্না বান্না করতেছি ফুপ্পি, তুমি থাকো, তুমি একটু খেয়ে যেও।
তো ওর চা বানানো হয়ে গিয়েছে, আমাকে চা দিল। তো আমি তো চাটা খেয়ে নিলাম। চাটা খুবই মজা হয়েছে, দেখেন কত সুন্দর চায়ের কালার। তো যাই হোক, ওর সাথে অনেক ফান করলাম, মজা করলাম। তো এর মধ্যে হচ্ছে গিয়ে মা পোলাওটা রান্না করে ফেলেছে, আর তারপর আমি গিয়ে কোরমাটা করেছি। তো কোরমাটা খাওয়ার পরে দুপুরবেলা লাঞ্চ করার পরে হচ্ছে গিয়ে ভাবলাম যে বের হয়ে যাব বিকেলবেলা। বিকেলবেলা তো ঘুরতে গিয়ে অনেক খাওয়া দাওয়া করলাম, সাব স্যান্ডউইচ খেলাম, কফি খেলাম। তো সারাটা দিন আলহামদুলিল্লাহ খুব ভালোই কেটেছে। তারপরে আমি যখন বাসায় আসলাম, বাসায় আসার পরে রাতের বেলা তো আবার ক্ষুধা লেগেছে আমার। তারপরে কি করব, তখন আমি একটুখানি চিকেন বের করে খুব সুন্দর করে চিকেনটাকে আমি একটুখানি চিলি চিকেন করে খেয়ে নিলাম রাতের বেলা। তো সারাদিন এত কাজ, এত রান্নাবান্না, এত খাওয়া দাওয়া করে তারপরও খুব কষ্ট করে মানে ভিডিও করা, তারপরে হচ্ছে গিয়ে ভিডিও দেখা, এর মধ্যেই আছি। কিন্তু মাঝে মাঝে অনেক আপুদের মানে কথা শুনি যে অনেক আপুরা বলে যে ছেড়ে দিবে ইউটিউব, আর কাজ করবে না। তো এই জিনিসটা হচ্ছে গিয়ে অনেক আপুরা কষ্ট থেকে বলে, কিন্তু ধৈর্য মানুষকে উন্নত করে, রাগ মানুষকে ধ্বংস করে। ধৈর্য ধরলে অবশ্যই আল্লাহ ধৈর্যের ফল দেয়, কারোটা দুদিন আগে আর কারোটা দুদিন পরে। আসলে হতাশ না হয়ে কাজ করে যাওয়াই উচিত। একদিন না একদিন আল্লাহ অবশ্যই কষ্টের প্রতিদান দিবে, আর কষ্টের প্রতিদান অবশ্যই সবাই পেয়ে থাকে। কেউ খুব তাড়াতাড়ি পেয়ে যায়, আবার কারো একটু সময় লাগে। যখন সৃষ্টিকর্তা আপনার কাছ থেকে কিছু ফিরিয়ে নেয়, তখন এটা কখনোই মনে করবেন না তিনি আপনাকে বড় কোনো শাস্তি দিচ্ছে। হয়তো এমনও হতে পারে তিনি আপনার খালি হাত খালি করছেন আগের থেকে আরও ভালো কিছু দেওয়ার জন্যে। জীবনে কোনো খুশি আসলে সেটা স্বাদ নিন মিষ্টির মতো, আর জীবনে যদি কোনো দুঃখ আসে তাহলে সেটার স্বাদ নিন ওষুধ মনে করে। তাই কোনো কিছুতেই আসলে হতাশা হওয়া ঠিক না।
ব্যর্থতায় হতাশ হবেন না, কারণ সফলতা একদিনে আসে না। প্রতিটি ব্যর্থতা হলো সফলতার এক একটি ধাপ। নিজের প্রতি বিশ্বাস রাখেন, নিজের যোগ্যতার উপর ভরসা রাখেন, নিজের শক্তির উপর বিনয়ী হন। কিন্তু যথেষ্ট আস্থা ছাড়া আপনি কখনোই সফল বা সুখী হতে পারবেন না। ধৈর্য মানুষকে উন্নত করে, রাগ মানুষকে ধ্বংস করে। তাই জীবনে সফল হতে গেলে আপনাকে যেমন ধৈর্যের প্রয়োজন, তেমন কঠোর পরিশ্রমের প্রয়োজন। আরও একটা জিনিস সবচেয়ে বেশি প্রয়োজন, সেটা হচ্ছে সৎ মন মানসিকতা। আপনি কার কাছ থেকে কতটুকু পেলেন সেটা না, আপনি কাকে কতটুকু দিলেন সেটা দেখেন। আল্লাহ তাকেই ততটুকু দেয় যে মানুষকে একদম নিঃস্বার্থভাবে বিলিয়ে দেয়। তো জীবনে দুঃখ কষ্ট সব কিছু থাকবে, এর মাঝেই মানুষকে বেঁচে থাকতে হবে, এর মাঝেই মানুষকে সব কিছু করতে হবে। তাই কোনো কিছুতেই আসলে হতাশ হওয়া ঠিক না। আপনার জীবনে যেটা আসার সেটা আসবেই, আপনি চিন্তা করলেও আসবে, চিন্তা না করলেও আসবে। তাই সব সময় এটাই ভাবা উচিত যে আল্লাহ যা দিচ্ছে হয়তো ভালোর জন্যই দিচ্ছে। এর থেকে কিছু শিক্ষা নেওয়া আমাদের উচিত, বা আমাদের কিছু পরিবর্তন করা উচিত, বা আমাদের এই রাস্তা চেঞ্জ করে অন্য রাস্তায় চলা উচিত। কিছু না কিছু তো জীবন থেকে শিখিয়ে যায়। তো হচ্ছে গিয়ে যখন ঘুরতে গিয়েছি, তো ফ্রেন্ডের সাথে অনেক মজা করছিলাম। তারপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করছিলাম। তো আমি বাসা থেকে এত পরিমাণ খাবার খেয়ে গিয়েছি, আর যেহেতু দিনটা অনেক ছোটই ছিল, তো আমি বলছিলাম যে না, আমি শুধু কফি খাবার, কিছু খাবো না। তো বলতেছে যে না, আর ঢং করো না, হ্যাঁ বাসায় তো অনেক কিছু খেয়ে আসছো জানি, এখনও খেতে হবে। তো খাওয়া দাওয়া করে নিলাম, বাসায় এসেও খুব মজাদার একটা রেসিপি করে নিলাম। তো এই তো ছিল আজকে সারাদিনের ডেইলি ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।